এক গ্লাস পানি হাশরের ময়দানে আপনার জীবন বাঁচাতে পারে।
بسم الله الرحمن الرحيم।
জানেন কি, আপনি আজ যে এক কাপ পানি কাউকে দিলেন, সেই পানি কিয়ামতের দিনে আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। হ্যাঁ, ছোট একটা কাজ, কিন্তু ফলাফল অবিশ্বাস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তৃষ্ণার্তকে পানি পান করায়, আল্লাহ তাকে কিয়ামতের দিন এমন পানি পান করাবেন যার পর সে আর কখনও তৃষ্ণার্ত হবে না। সহিহ হাদিস। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার কাছে বেশি কিছু নেই, আমি কিভাবে সদকা করব? তিনি বললেন, এক গ্লাস পানি দিয়েও সদকা করা যায়। এটা শুধু পানি নয় ভাই, এটা দান, এটা রহমত, এটা আখিরাতের পাথেয়। আজ আপনি হয়তো পথের ধারে এক গরিব মানুষকে পানি দিলেন, কেউ দেখল না, কিন্তু আল্লাহ দেখলেন। আর হাশরের ময়দানে যখন সূর্য এক মাইল দূরে, মানুষ ঘামে ডুবে যাবে, তখন সেই একটি পানি আপনার জন্য ঠান্ডা আরাম হতে পারে। আমরা ভাবি বড় কিছু করতে হবে, না, ছোট কাজ, নিঃস্বার্থ মন আর নেক নিয়ত, এই তিনটিই যথেষ্ট। আজ থেকেই শুরু করুন। এক গ্লাস পানি দিন, একটি খেজুর দিন, একটি ভালো কথা বলুন। আল্লাহ তাআলা ছোট কাজেও বড় সওয়াব দিয়ে দেন। এই ভিডিওটি যদি আপনাকে একটুও নাড়া দেয়, তাহলে ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।